বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জাতীয়তাবাদী শক্তিকে নির্মূল করতে গভীর নীল নকশা হচ্ছে কিনা সে প্রশ্ন তুলেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে Diploma Engineers Association of Bangladesh আয়োজিত আলোচনায় রিজভী অভিযোগ করেন, দেশের ষোলোটি বিশ্ববিদ্যালয়ে জামায়াতের উপাচার্য নিয়োগ দেওয়া হয়েছে, তাদের সহায়তা করছে সরকার। এছাড়া দলের বিপথগামী কর্মীদের প্রসঙ্গ আসলে জামায়াতের অপকর্মের কথা চেপে গিয়ে পরিকল্পিতভাবে বিএনপির নাম বলা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। আশঙ্কা জানিয়ে রিজভী বলেন, একপাক্ষিক কিছু করলে দেশের নতুন ফ্যাসিবাদের জন্ম হবে।
রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সব মিলিয়ে কোনো একটা গভীর নীল নকশার তৈরি হচ্ছে কিনা। আমরা আওয়ামী লীগকে তাড়িয়েছি, এখন এদেরকে ঘায়েল করতে হবে। এই একটা কোনো মাস্টার প্ল্যান করা হয়েছে কিনা সেটা আজকে মানুষকে ভাবিয়ে তুলেছে।